আলাইকুম সবাইকে, আমি Shakib Al Hasan. I have a very exciting news today.
Shanto, আমি আইতেছি, তুই শুধু একবার দাঁড়া, আমি তোর একবার শেষ করে ফেলমু। তোর ক্যাপ্টেন্সি একবার পিছন দিয়ে ভরে দিমু। খেলার মধ্যে তুই হাসতাছিস আর বাংলাদেশের দর্শকের কান্না করতেছে, তোর এরকম অভিনয় আমি একবারে চিরতর নষ্ট করে দিমু। তুই খালি দাঁড়া, আমি একবার আসতেছি। তুই পুরা ইন্ডিয়া টিমের কাছে বাংলাদেশকে একবার লজ্জায় ডুবাই দিছস, তোর উপর পুরো খেপে গেছি আমি। আমি আসতেছি বাংলাদেশে, তোর আজকে একবার ক্যাপ্টেন্সি পিছন দিয়ে ভরে দিম সত্যি সত্যি। আমি খেলা দেখছিলাম, খেলার মধ্যে দেখছিলাম যেখানে বাংলাদেশের অন্যান্য খেলোয়াড়রা পুরো জান প্রাণ দিয়ে লড়াই করছে, সেই জায়গার মধ্যে তুই কিনা সৌম্য সরকার হাসতে হাসতে তারপর পুরো ম্যাচকে একবার বাদ বানাই দিছস। তোর হাসি দেখে পুরো রাগ উঠছিল তখন, কিন্তু কিছু করার ছিল না, আমি ছিলাম বিদেশ। তবে আমি আসতাছি। তুই যেসব অভিনয় করছিস খেলার মাঠে, তার দেখে পুরো একবার টাসকে লেগে গেছিলো ইন্ডিয়ার খেলোয়াড়রা। পাশাপাশি তোর যে জিনিসটা আমার রাগ উঠছিল, তুই সাংবাদিকদের সামনে আমাকে তুই স্মরণ করছ না, পুরো বাংলাদেশ টিম আমাকে স্মরণ করে না, এটা আমার সবচেয়ে বেশি কষ্ট লাগছে। কেননা পুরো টিমকে আমি এত বছর ধরে খেলে আসছি, সাহায্য করে আসছি, আর আমাকে না তুই সবার সামনে থেকে একবারে বাদ দিয়ে দিছস। শুধু তোর নেতৃত্বের কারণে আজ বাংলাদেশের ভক্তরা মাঠের মধ্যে কান্না করছে, বাংলাদেশ খেলোয়াড়রা কান্না করছে, মন খারাপ করছে। তোর কোনো জায়গা নাই বাংলাদেশ টিমের মধ্যে, যেখানে অন্য অন্য ইন্ডিয়ান খেলোয়াড়রা হাসি মুখে একবারে বাংলাদেশকে হারাই দিছে শুধু তোর কারণে। যেখানে বাংলাদেশের খেলোয়াড়রা জান প্রাণ দিয়ে লড়াই করছে, সেই জায়গার মধ্যে তুই খালি হাসছস, মাঠের মধ্যে খালি পাকনামি করছস আর খালি আদেশ দিছস, নিজে তো কিছুই করস নাই। যেখানে তৌহিদ হৃদয়ের মতন একজন ছোট্ট খেলোয়াড় একশো চোদ্দো বলে একশো রান করছে, অসাধারণ একটা ইনিংস খেলছে, তাকে আমি সেলুট জ্বালাই, কিন্তু তুই হা হা করে তাকায় রইছিলি। তোর দ্বারা কিচ্ছু সম্ভব হইব না। সামনে নিউজিল্যান্ডের সাথে খেলবি, সেটা নিয়ে তোর কোনো মাথা ব্যথা নাই। তোর মাথা ব্যথা আছে খালি তুই হাসাহাসি করবি আর চাই চাই দেখবি। তুই একটা অযোগ্য ক্যাপ্টেন। শুধু আমি না, গত ওয়ার্ল্ড কাপের মধ্যে তামিম ইকবালও তোর উপর খেপছিল, তোর উপর রাগান্বিত হয়েছিল। তোর ক্যাপ্টেন্সি একবারই ভালো লাগে নাই তামিম ইকবালের। তুই ওই সময়ে ঠিক এরকম হাসাহাসি করছিলি, কোনো মনোযোগ ছিল না তোর খেলার মধ্যে। তুই যে একজন ক্যাপ্টেন, তুই যে আঠারো কোটি মানুষের একজন নেতৃত্ব দিচ্ছিস, সম্মানের দিকে তোর কোনো খেলই নেই। আজ তোর গাফিলতির কারণে ইন্ডিয়ান খেলোয়াড়রা পর্যন্ত আমাদের বাংলাদেশকে নিয়ে হাসি ঠাট্টা করেছে, রোল করেছে। বাংলাদেশের বলাররা পর্যন্ত জান প্রাণ দিয়ে লড়াই করেছে। নিউজিল্যান্ডের সাথে খেলা আছে, সেখানে যদি বাংলাদেশের মান সম্মান তুই ডুবে ফেলিস তাহলে তোকে ছাড়বো না। যেভাবে হোক বাংলাদেশ টিম ক্যাপ্টেন থেকে তোকে একবার নিচে নামিয়ে দিব। তোর জায়গায় আমি রাখবো মেহেদী হাসান মিরাজকে। প্রিয় দর্শক, সাকিবের বক্তব্যটি আপনি কীরকম দেখছেন? চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।